কিরে দোস্ত, তোরে দেখলে গলির কুত্তাটা ঘেউ ঘেউ করে কেন?
গলির কুত্তা আমারে দেখলে কেন ঘেউ ঘেউ করে তা আমি কি করে বলবো?
সত্যি করে বল, আমার কসম, তোরে দেখলেই কেন ঘেউ ঘেউ করে?
ওই কুত্তার কিডনি খুলে গার্লফ্রেন্ডে লাগাই দিছিলাম, তারপর থেকেই ঘেউ ঘেউ করে।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ।
এই তোর প্রেমে পড়তে কইছি কিডা? তুই কালা, তোর চোদ্দ গোষ্ঠী কালা।
ওরে আমার কালা মানে কে, তো রাগ করো কেন শোনা?
না রাগ করবে না, তোমার চুম্মা দেবে।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
একটা কথা কি জানেন? একটা লাইক দিয়ে দেন।
যার মনে মায়া বেশি তার জীবনে কষ্টটাও অনেক বেশি, যেমনটা আমি।
না পা, আপনার একটা বিচার দিতাম।
বলো।
মেয়েরা তো ভালো ছেলেদেরকে পছন্দ করে না, গাঁজাখোর পছন্দ করে।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
তোমার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম, তুমি কি ঝগড়া ছাড়া থাকতে পারো না?
আচ্ছা কথা দিলাম, এই মাসে আমি তোমার সাথে ঝগড়া কম করব।
যাক, অবশেষে মহারানী বুঝতে পারলো যে এটা ভালোবাসার মাস।
আরে কিসের ভালোবাসার মাস, এটা তো আঠাশ দিনের মাস তাই।
ভাবি মনে করেন যে বোর্ডারে সকালে দুইটা তিনটা মার দিছিলাম, গেছে
ভালো করছে।
ভাত পাক করমু, আমি তো ভাত কোনদিন পাক করি নাই।
বউ তো মারা হবে ঠিকই, পাক করা পারবা নাকি?
আমি একটু পাক করে দেই।
কেডা খাইয়া তো কোনো কাম নাই।
আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
Bye bye.
Hello Google, পাশের বাড়ির ভাবি মাজায় ব্যথা পাইছে, তারে যদি আমি মলম লাগাই দিই তাইলে কি কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না, কিন্তু তোর বউ বেলুন দিয়া তোরে পিটাইয়া ফুলাইয়া ফেলবে, তখন মলম লাগাবে কে?
কি শীত পড়ছে! এই আমি ছাদে গেলাম রোদে শরীর গরম করতে।
পনেরো দিন কম্বলের ভিতরে শরীর গরম করো, রোদে শরীর গরম হবে না।
কেন, তোমার কাছে কি খবর আসছে পনেরো দিন সূর্য উঠবে না?
যে রোদ পোহাতে যাবা সে রোদ পনেরো দিনের জন্য বাপের বাড়ি গেছে।